শিক্ষা প্রতিষ্ঠানে টিউশন ফি নীতিমালা বাস্তবায়নের নির্দেশনা। সরকারের নীতিমালা অনুসরণ না করে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে টিউশন ফি নেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এর পরিপ্রেক্ষিতে টিউশন প্রতিষ্ঠানগুলোতে টিউশন ফি নীতিমালার সঠিক বাস্তবায়ন এবং যথাযথ মনিটরিং করার নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। যেসব এলাকায় টিউশন ফি নির্ধারণ করা যায়নি, সেসব এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপাতত টিউশন ফি নেওয়া যাবে না। মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। পরে নির্দেশনাটি জেলা শিক্ষা অফিসারের কাছে পাঠানো হয়। এতে বলা হয়েছে, গত সাতাইশ অক্টোবর জারিকৃত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিক কলেজ ও ডিগ্রি কলেজের উচ্চ মাধ্যমিক স্তরে টিউশন ফি নীতিমালা দুই হাজার চব্বিশ মাঠ পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সঠিক বাস্তবায়ন এবং এ বিষয়ে যথাযথ মনিটরিং করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। নির্দেশনায় আরও বলা হয়, শিক্ষা মন্ত্রণালয়ে গঠিত টিউশন ফি নির্ধারণ কমিটি যেসব এলাকায় টিউশন ফি নির্ধারণ করতে পারেনি, সেসব এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপাতত টিউশন ফি নেওয়া যাবে না।